ও প্রচুর ব্যস্ত। তো ও দেখো তালা খুললো, ওখানে রাখিস না তালাটা, যা ওখানে রাখিস না তালাটা, ওই সেটা রংটা চটে যাবে। তো পুরা ব্যস্ত। এই দেখো বাসন টাসন সব নামাচ্ছে, তাড়াহুড়া করে কাজ করছে। তো দেখতেই পাচ্ছ আমাকে ঘরে বসিয়ে রেখেছে, বলছে তুমি বসো। তো এখনও ঘর টর কিছু ঝাড় দেওয়া হয় নাই। তো আজকে ও মনে হয় সব কাজ করবে। তো কালকে আসছিল আমাদের বাড়িতে, তো সারাদিনই ছিল কালকে। আর তো আজকে সকাল সকাল চলে আসছে নয়টার মধ্যে। আর সে বলছে কাকি তোমাকে আমার এত ভালো লাগে, তোমাকে আমি খুব ভালোবাসি। তো ও চায় আমাদের বাড়িতেই থাকতে। তো এখন কিছু তো ওরকম তো হয় না না, তো কি করব, আসে, আমিও ভালোবাসি বলেই হয়তো আমার কাছেও চলে আসে। তো এই যে টেবিল টেবিল পরিষ্কার করে দিচ্ছে সব কিছু। তো আমিও যাব, এই যে বাজার করে নিয়ে আসা আসে শ্যাম্পু, এগুলো সব বাথরুমে রাখ শ্যাম্পুগুলো, হুম বাথরুমে রাখবে শ্যাম্পু পাতাগুলো।
এটা রাখতে যাচ্ছি।
এই যে চলে যাচ্ছে, পুরো দৌড়াদৌড়ি করে কাজ করছে, করুক দেখি, মেয়ে মানুষ তো কাজ করা ভালো। তো আমিও আমার মেয়েকেও বলি কাজ কর কাজ কর। আমিও ছোটোবেলায় আমিও ছোটোবেলায় সবার কাজ এরকম করে করতে খুব ভালোবাসতাম।
দুই তিনটা মারা আছে এদিকে,
ওই মোবাইলটা খুলে দিস. তো আমাকেও সবাই ডাকতো যে আয় একটু আয়।
পড়বে না, ঠিক করে রাখ।
তো আমিও মানুষের কাজ করতাম, খুবই করতাম, বাড়িরও কাজ করি। তো এখন যেহেতু শরীরটা ভারী হয়ে গেছে, তারপরে বয়সও হয়ে যাচ্ছে, আর কত করব, তো এখন এরা করে দিচ্ছে। আমার বেশ ভালোই লাগছে যে আমার জীবনে এরাও ফিরে আসলো। তো এদেরও কাজ, এরাও এরকমভাবে কাজ করছে। এ দেখো সব সব তুলছে রাত্রিবেলা যা যা আবর্জনা, সেটা এটা রান্নাঘরের, এটা রান্নাঘরের, হ্যাঁ ওই রাত্রিবেলা কি যেন নিয়ে আসছিলাম, তো তার জন্য এটা হচ্ছে খাবারটা ওখানে রাখা ছিল।
এটা এটা রান্নাঘর। আমি
তো দেখো টেবিল পরিষ্কার করে দিল, জলের বোতলগুলোতে সব জল ভরে ফ্রিজে রাখতে হবে, কারণ আজকে প্রচণ্ড গরম। তো এই আমার মেয়ে এই দেখো বসে পড়লো পুতুল নিয়ে।
কে প্রাচী তোর পুতুল
চল ব্রাশ করবি, পুতুল নিয়ে বসতে হবে না, পুতুল বন্ধ। এত বড় পুতুল নিয়ে আর পরেও ওর পুতুলে মন ভরে না। দেখো ও থেকেও বড় পুতুল, এত বড় পুতুল, মুখটা দেখা, এত বড় পুতুল, তবু মানে ও আবার পুতুল চাচ্ছে। তো ওকে পুতুল কিনেই দিবে না, খাটের নিচে পুতুল কিনেই দিবে না, তবু জবরদস্তি করে এই পুতুলটা ওকে নিয়ে আসা হলো।
যাব কই
দেখো এত বড় পুতুলটা নিয়ে আসা হয়েছে ওর রেজাল্ট ভালো করার উপলক্ষে, তো ও ফার্স্ট হয়েছিল, যার জন্য এত বড় পুতুল ওকে গিফট করা হয়েছে।
দেখি সরাও।
তো যাই হোক, পুতুলটা মানে কি বলবো আমারই উপকার হয়, কারণ আমার ঘর সাজানোর জন্য এত বড় পুতুলটা আমার খুব পছন্দ। তো ও খেলে না, ওই জন্য ও ছোটো ছোটো পুতুল চাই। আর এই বড় পুতুলটা শুধু আমার জন্য, শুধু আমার জন্য, আমার ঘর সাজানোর জন্য, বিছানা সাজানোর জন্য। কখনো কখনো আমিও ওকে জড়ায় ধরে শুয়ে থাকি, এত ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, কারণ আমরা ছোটোবেলায় এইসব জিনিসগুলো কখনো দেখিনি, তো যার জন্য আমার খুব ভালো লাগে। তো দেখো বসে আছে ও, যা তাড়াতাড়ি ব্রাশ কর, চল ব্রাশ করে দিই আমি। তো আমি এখন আমার মেয়ের ব্রাশটা করে দেবো। না দাঁতের অবস্থা খুবই খারাপ, দাঁত ফুকলি, এই যে দাঁতের অবস্থা খুব খারাপ, দাঁতগুলো আধা আধা টুকরা টুকরা হয়ে পড়ে যাচ্ছে।
তো ঠিক আছে, আবার দেখা হবে অন্য কখনো। বাই করে দাও, বাই বাই করে দাও, বাই। এই যে আমার ভাস্তি ঝাড়ু মারছে, দেখো ও ঝাড় দিচ্ছে, ও বাই করে দিল, তো আমিও বাই।